কি 15ই আগস্ট পালন করবেন? করুন করুন, কিন্তু হ্যাঁ, একবার দেখবেন নিজের অন্তরে যে মন থেকে পালন করতে পারছেন তো 15ই আগস্ট, মন থেকে পালন করতে পারছেন তো? সেফ এখনও নয় মেয়েরা, বারংবার সেটা সামনে আসছে যে এখনও মেয়েরা স্বাধীন নয়, এখনও নয়। রাতের অন্ধকারে সূর্য ডুবে গেলে মেয়েরা বাড়ির বাইরে বেরাবে না। আরে সেই সব চিন্তা, সেই কথাগুলো বন্ধ করে রেখে তাদেরকে বলছি যারা এই কথাগুলো বলেন, তাদের ঘরের ছেলেদেরকে দেখুন, তাদের ঘরের ছেলেটা আদৌ মানুষ হয়েছে তো? যদি মানুষ না হয় না, তাহলে দরজার বাইরে তাকে বার করবেন না, দরজা বন্ধ করে তাকে ঘরে রেখে দিন। আগে নিজের ঘরের ছেলেটাকে মানুষ করুন, দেখুন না মানুষ রূপে হয়তো কোনো হিংস্র পশু তার মধ্যে আছে, সেটা আপনি ভালো জানতে পারবেন। সেটা লক্ষ্য করুন, তাকে ঘরের মধ্যে আটকে রাখুন। হিংস্রকে খাঁচায় রাখতে হয়, ঘুরে বেড়াতে দিতে নেই, ঘরের মধ্যে রাখুন। নাকি এটা বলবেন যে সন্ধ্যে হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, মেয়েরা বাইরে বেরাবে না? লজ্জা, লজ্জা, সত্যি লজ্জা, সত্যি লজ্জা করছে।